বিজ্ঞানীরা আবিষ্কার করেছে এমন কিছু মাছ আছে যে মাছগুলোর জন্ম হয় এক জায়গায় কিন্তু বসবাস করে আরেক জায়গায়। সাগরে এমন কিছু মাছ আছে যে মাছগুলোর জন্ম হয় আটলান্টিক সাগরে এক প্রকৃতির মাছ আছে যে মাছগুলো বাচ্চা প্রসবের জন্য পৃথিবীর সব সাগর থেকে হাজার হাজার মাইল সাঁতার কেটে বাচ্চা প্রসব করার জন্য আটলান্টিক মহাসাগরে চলে যায় কারণ আটলান্টিক মহাসাগরে যাওয়ার পূর্ব পর্যন্ত এই মাছগুলোর বাচ্চা হবে না মাছগুলো বসবাস করে বঙ্গোপসাগরে ভারত সাগরে আরব সাগরে কিন্তু মায়ের যখন বাচ্চা হওয়ার সময় হয় বাচ্চা প্রসব সেন্টার হলো আটলান্টিক মহাসাগর চিনাইতে হয় না এই মাছগুলো ফিত্রাতান জন্মের সাথে সাথে ওরা ওর মার বাড়ি এবং ওরা ওর মৃত্যুর কূপ কোনটা মরণের জায়গা কোনটা এটাও ওরা জানে এ কারণে বাচ্চা প্রসব কোথায় হবে তাও ওরা জানে পেটে বাচ্চা আসলে মাছগুলো সাঁতার কেটে কেটে চার হাজার মাইল তিন হাজার মাইল সফর করে আটলান্টিকের ভয়াল পয়েন্টে বাচ্চা প্রসব করার জন্য চলে যায় ওরা যদি বঙ্গোপসাগরে থাকে ওদের পেটের বাচ্চা বের হবে না এবং এটাও ওরা জানে যে ওরা বঙ্গোপসাগর থেকে আটলান্টিকে যাওয়ার পরে ওরা নিজের বাড়ি ফেরত আসতে পারবে না কারণ এই মাছগুলো বাচ্চা হওয়ার সাথে সাথে মা মাছগুলো সাগরের আটলান্টিকের ভয়াল পয়েন্টেই ওদের মৃত্যু হয়ে যায় একদিকে ওর পেট থেকে হাজার হাজার বাচ্চা জন্মায় দিয়ে এই মায়ের মৃত্যু আর মহাসাগরে দিয়ে যায় আশ্চর্য এই মাছের ওরাও জানে আমরা জন্মাইছি আটলান্টিকে কিন্তু এই আটলান্টিক আমাদের জন্য বসবাসের জায়গা না আমাদের মায়ের বাড়ি যেখানে সেখানে গেলে আমরা কিছুদিন বাজবো সেখানে আমার বিয়ে সাদী হইব পেটে বাচ্চা হইব আটলান্টিকে আমার মরণ আছে কিন্তু বিয়া নাই এই ছোট মাছগুলো আটলান্টিক মহাসাগর থেকে বাঁচার জন্য দুনিয়ার জিন্দগি যাপন করার জন্য ওরা আটলান্টিক থেকে সাতার কেটে যার যার মায়ের বাড়ি আসে যার মা ভারত সাগর থেকে গেছে তার বাচ্চাগুলো মায়ের সাঁতার কাটার ম্যাপ ধরে ধরে মায়ের বাড়ি ভারত সাগরে আসে যার মা বঙ্গোপসাগর থেকে গেছে সে বঙ্গোপসাগরে মায়ের বাড়ি আপন চলে আসে এটার জন্য কোনো গুগল ম্যাপও লাগে না শিক্ষকও লাগে না এই আদাত এই শিক্ষা এই ফিতরত ওদেরকে সৃষ্টিগতভাবেই একজন দান করেছেন তিনিকে জোরে আওয়াজ করে বলেন সকল জীব তাদের জীবনটা আদত এবং ফিতরত প্রাণীকে তালা যে স্বভাব দান করেছেন সেই স্বভাব এর উপরেই তার মৃত্যু পর্যন্ত চলে ফিতরতের উপরে চলে কারণ তাদেরকে তালা বানাইছেন খেদমতের জন্য যাকে দিয়ে যে খেদমত হবে ওই খেদমতটা আল্লাহ তালা নেন তাদের জন্য কোনো শরীয়ত নাই আইন নাই বিধিবিধান নাই মরণ পর্যন্ত তারা আদাতের উপরে চলে অভ্যাসের উপরে তাদের মৃত্যু পর্যন্ত একই স্বভাবের উপরে শেষ হয়ে যায় কারণ তাদের সৃষ্টির উদ্দেশ্যই হইল খিদমত চাঁদ খিদমত করে সূর্য খিদমত করে গাছপালা ক্ষেদমত করে গাভী ছাগল মোরগ মুরগি ওরা খিদমত করে ইবাদত না ওদের কাজ খেদমত ডেলি একটা করে ডিম দিবে ও ডিমটা মানুষ খাবে বছরে একটা করে বাচ্চা দিবে প্রতিদিন দুধ দিবে তার তার দ্বারা বনি আদমের খেদমত হবে কারোর ক্ষেদমতটা পরোক্ষ কারোর খিদমতটা প্রত্যক্ষ কারোর খিদমতটা আমরা দেখি বুঝি কারোর খিদমতটা একটু অনেক দূর ঘুরে আছে আমরা চোখে দেখি না কিন্তু ওদেরকেও কোনো না কোনো খেদমতের জন্য বানানো হয়েছে এমনিতে সাপ তো সবল মারে কিন্তু সাপের ভেতরেও আল্লাহ তালা কোনো খেদমত রাখছেন যার দ্বারা মানুষের উপকার হয় মা তাহাজা বা আল্লাহ তালা পৃথিবীর কোনো কিছুকেই অযথা বানান নাই উদ্দেশ্য আছে উদ্দেশ্য একটাই সব সৃষ্টির উদ্দেশ্য খেদমত কার খেদমত করবে ইনসানের খেদমত আর দুনিয়া খলিকত লাকুম পৃথিবীর সব কিছু মানুষের খেদমতে ব্যস্ত মানুষের জন্য তৈরি মহার মানুষকে আল্লাহ তালা ক্ষেদমতের জন্য বানান নাই মানুষকে বানাইছেন মানুষ ইবাদত করবে কি করবে ইবাদত করবে আল্লাহ বল নমা খালাতুল জিননাওয়াল ইংসা ইল্লা লিয়া বুদু মানুষ এবং জিনকে আল্লাহ তালা সৃষ্টির উদ্দেশ্য বর্ণনা করলেন লিয়া বুদু। মানুষকে খেদমতের জন্য নয় মানুষকে আল্লাহ তালা বানাইছেন ইবাদতের জন্যে মানুষই একমাত্র প্রাণী যারা ইবাদত করবে এই কারণেই মানুষের শিক্ষা দীক্ষার দরকার আছে অন্যান্য হাইওয়ানের শিক্ষা দীক্ষার দরকার নেই বিড়ালের ইবাদত নাই কারণ ওর খেদমত আছে মনিবের ঘরের ইঁদুর তারাবে ওর শিক্ষার দরকার নেই ওকে আল্লাহ তালা একটা ফিতরাত আদাত যেটা দিছেন সৃষ্টি করার সময়ই এটা দিয়ে দিছেন নতুন কইরা শিক্ষিত হওয়ার জরুরত ওর নাই কারণ ওকে সৃষ্টি করা হয়েছে খেদমতের জন্য এ কারণেই ওদের কোনো শিক্ষা দীক্ষা নাই ওদের জন্য মাদ্রাসা দরকার নেই স্কুল কলেজ দরকার নেই ওদের আদতার স্বভাবের জন্য যতটুকুন জ্ঞান দরকার অতটুকুন সৃষ্টিগতভাবেই ওদেরকে কাল্লা তারা দান করেছেন জন্মের সাথে সাথে ওদের জ্ঞান আছে যেমন মুরগি ডিমের আবরণ থেকে বের হওয়ার সাথে সাথে ওকে যে আল্লাহ তালা আদাত দিছেন এটার উপরে ওর যাত্রা শুরু হয়ে যায় ডিমের আবরণ থেকে বের হয়ে শুয়ে থাকে বসে থাকে নাকি সাথে সাথে হাঁটে সাথে সাথেই হাঁটে ওর খাবারগুলো ও চিনে শিক্ষক দরকার নেই শিখানোর দরকার নেই পাথরের কণার ভেতরে যদি চালের গুড়া ছিটাই দে একটা মুরগির বাচ্চাও পাথরের কণা খাবে না কুড়ায়া ওর যে খাবারটা চালের দানাটাই ও খায় বলুন তো এই শিক্ষা প্রদান করলেন কে জোরে আওয়াজ করে বলেন আল্লাহ ছাগলের বাচ্চা জন্মের পরেই হাঁটে আর এমন ভাবলই ও জন্মের পরেই প্রথম দিন দ্বিতীয় দিনে গুতাগুতি শুরু করে যায় মারামারিও শিখা শিখাইতে হয় নাই এই আদত দিয়েই আল্লাহ ওকে তৈরি করেছেন গরুর বাচ্চা দুধ কেমনে খাবে মায়ের স্তনে মুখ দিয়ে গুতা দিলে পরে ওর মায়ের দুধ বের হবে বন্ধ তালা খুলবে ওকে কেউ কে শিখাইতে হয় একা একাই কুথাগুতি শুরু করে মায়ের জন্মের পরে সাতার কাটে মা যেমন করে সাতার কাটে ওইভাবেই সাতার কাটে কারণ সৃষ্টিগত ফিতরাত আদাত ওকে দিয়ে দেওয়া আছে ওইভাবে সাঁতার শুরু করে আর ডুবানো শুরু করে শৈলের পোনা দেখবেন শৈল যায় কেবল ভূমিষ্ঠ হওয়া বাচ্চা মায়ের সাথে ওইভাবেই যায় পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যারা মার সাক্ষাৎ পায় না শিক্ষক মাও তার শিক্ষক না সরাসরি আল্লাহ তার শিক্ষক ও জন্মের পরে মা বাবার দেখাও পায় না যেমন সাপের বাচ্চা সাপ কোথায় ডিম পারে এটা আল্লাহ তাল আর সাপকে বুলাই দেয় সাপের মা বাপ থাকে এক জায়গায় আর সাপের জন্ম হয় আর এক জায়গায় কিন্তু জন্মের সাথে সাথে ও মায়ের স্বভাব ওর ভেতরে চলে আসে দিনের বয়সের সাপের লেজে যদি কেউ পারা দেয় বয়সের সাপটাও মায়ের মতো ডিফেন্স পাওয়ার নিয়ে মাথা উঁচা করে দাঁড়ায় যায় সবল দেওয়ার জন্য এটা ওর আঘাত এটা ওর স্বভাব এর জন্য কোন শিক্ষকের দরকার নেই বিজ্ঞানীরা আবিষ্কার করেছে এমন কিছু মাছ আছে যে মাছগুলোর জন্ম হয় এক জায়গায় কিন্তু বসবাস করে আরেক জায়গায়। সাগরে এমন কিছু মাছ আছে যে মাছগুলোর জন্ম হয় আটলান্টিক সাগরে এক প্রকৃতির মাছ আছে যে মাছগুলো বাচ্চা প্রসবের জন্য পৃথিবীর সব সাগর থেকে হাজার হাজার মাইল সাঁতার কেটে বাচ্চা প্রসব করার জন্য আটলান্টিক মহাসাগরে চলে যায় কারণ আটলান্টিক মহাসাগরে যাওয়ার পূর্ব পর্যন্ত এই মাছগুলোর বাচ্চা হবে না মাছগুলো বসবাস করে বঙ্গোপসাগরে ভারত সাগরে আরব সাগরে কিন্তু মায়ের যখন বাচ্চা হওয়ার সময় হয় বাচ্চা প্রসব সেন্টার হল আটলান্টিক মহাসাগর চিনাইতে হয় না এই মাছগুলো ফিতরাতান জন্মের সাথে সাথে ওরা ওর মার বাড়ি এবং ওরা ওর মৃত্যুর কূপ কোনটা মরণের জায়গা কোনটা এটাও ওরা জানে এ কারণে বাচ্চা প্রসব কোথায় হবে তাও ওরা জানে পেটে বাচ্চা আসলে মাছগুলো সাঁতার কেটে কেটে চার হাজার মাইল তিন হাজার মাইল সফর করে আটলান্টিকের ভয়াল পয়েন্টে বাচ্চা প্রসব করার জন্য চলে যায় না এবং এটাও ওরা জানে যে ওরা বঙ্গোপসাগর থেকে আটলান্টিকে যাওয়ার পরে ওরা নিজের বাড়ি ফেরত আসতে পারবে না কারণ এই মাছগুলো বাচ্চা হওয়ার সাথে সাথে মা মাছগুলো সাগরের আটলান্টিকের ভয়াল পয়েন্টেই ওদের মৃত্যু হয়ে যায় একদিকে ওর পেট থেকে হাজার হাজার বাচ্চা জন্মায় আর দিয়ে এই মায়ের মৃত্যু আটলান্টিক মহাসাগরে হয়ে যায় আশ্চর্য এই মাছের বাচ্চাগুলা ওরাও জানে আমরা জন্মাইছি আটলান্টিকে কিন্তু এই আটলান্টিক আমাদের জন্য বসবাসের জায়গা না আমাদের মায়ের বাড়ি যেখানে সেখানে গেলে আমরা কিছুদিন বাঁচব সেখানে আমার বিয়ে সাথে হইব পেটে বাচ্চা হইব আটলান্টিকে আমাদের মরণ আছে কিন্তু বিয়া নাই এই ছোট মাছগুলো আটলান্টিক মহাসাগর থেকে বাঁচার জন্য দুনিয়ার জিন্দিগি যাপন করার জন্য ওরা আটলান্টিক থেকে সাতার কেটে যার যার মায়ের বাড়ি আসে যার মা ভারত সাগর থেকে গেছে তার বাচ্চাগুলো মায়ের সাঁতার কাটার ম্যাপ ধরে ধরে মায়ের বাড়ি ভারত সাগরে আসে যার মা বঙ্গোপসাগর থেকে গেছে সে বঙ্গোপসাগরে মায়ের বাড়ি আপন নিরে চলে আসে এটার জন্য কোনো গুগল ম্যাপও লাগে না শিক্ষকও লাগে না এই আদাত এই শিক্ষা এই ফিতরত ওদেরকে সৃষ্টিগতভাবেই একজন দান করেছেন তিনি কে জোরে আওয়াজ করে বলেন ওর কোনো তালিমের দরকার নাই হাঁসের বাচ্চাগুলো মুরগির পেটের নিচে জন্মায় মুরগি হাঁসের বাচ্চাকে নিজের বাচ্চা মনে করে অনেক কিছু শিখাইতে চায় আর আসলে পরে পালন লাগবো এগুলো শিখায় কিন্তু হাঁসের বাচ্চাগুলো মুরগির সাথে চলে না ওরা মুরগিকে ছেড়ে পানির ভেতরে চলে যায় তখন মা পানির পানি দাঁড়ায় চিৎকার করে যাস না যাস না একটু বড় হয়ে যাস না আমার কাছে থাক তো করে চিলে লয়ে যাইবো আমি পাখনা দিয়ে ঢাকবো যাস না হাসের বাচ্চা তখন পানিতে নেমে মাকে বলতে থাকে মা তোমার ডানার পাহাড় আমার লাগবে না কারণ তোমার সাথে যেগুলো আছে ওইগুলো তোমার আসল বোলার আমি তোমার রেজাই পোলা রেজাই বলতে আমার জন্ম তোমার পেটের তাপে হইলেও আমি তোমার বাচ্চা না আমি হাসের বাচ্চা আমাকে চিলের আক্রমণ থেকে বাঁচার জন্য তোমার ডানার নিচে যাইতে হবে না চিল আসলে খাবার যে পানির নিচ থেকে ডুবায়া খাই চিলাইলে পরে ওইখানে যায় পালম আমার খুঁজে পাইতো না যাও গা তুমি বাচ্চাগুলো ওদের আদা ফিতরাতের উপরেই পানির উপরে ভাসতে থাকে আর পানির নিচের খাবার খায় কোন শিক্ষা ছাড়া মানুষের বাচ্চাকে যদি খা এটাকে শিক্ষা দীক্ষা দেওয়ার দরকার আছে কারণ তাকে আদতের উপরে জীবন কাটানোর জন্য বানানো হয়নি সে মৃত্যু পর্যন্ত একটা কাজ করবে সেটা তার কাজ তার কাজ কি জোরে আওয়াজ করে বলেন আরো জোরে করে বলেন তার তার কাজটা কি কাজ হলো ইবাদত মরণ পর্যন্ত সে করবে তাকে বানানো হয়েছে এ কারণে তার অভ্যাসের উপরে তার জীবন শেষ নাই তার শিক্ষার দরকার জন্মের পর থেকেই তার শিক্ষা জীবন শুরু হয়ে যায় মা বাবা তাকে শিখাইতে থাকে কুকুরের বাচ্চা যদি কলেজেও ভর্তি করে দেন তাও পেশাব এক পৌঁছে করে ওইটা ওর আদাত এই আদাতের উপরে ওর মৃত্যু হইবো কিন্তু মানুষের বাচ্চা জন্মের পরে সে এসে পেশাব করছে দুই বছর পরে হাট শেয়ার মুঠছে হাট শেয়ার পেশাব করছে কয়েক বছর পরে মায়ের কাছে শিশু আসছে এটা বলা শিখছে এবার মা যেখানে বসায় দিছে সেখানে পেশাব করছে এর কিছুদিন পরে বাথরুমে মা ঢুকতে চাইলে তার সরম আল্লাহ দান করেছে সে দরজা লাগাই দিছে না তোমার তুমি আমার শরম দেখতে পারবে না যাও আমি পারি এরপরে সে আস্তে আস্তে ধীরে ধীরে তার অবস্থার পরিবর্তন ঘটেছে একটা শিক্ষার মাধ্যমে একটা তরবিয়তের মাধ্যমে মানুষের এই তরবিয়তটা যদি ইহুদিদের তরবিয়ত হয় মানুষের এই তরবিয়তটা যদি নাসারাদের তরবিয়ত হয় মানুষের এই তরবিয়তটা যদি বৌদ্ধ খ্রিস্টান নাস্তিকদের তরবিয়ত হয় তখন জন্মের পরে ইমান দ্বারাও নাস্তিক হয়ে যায় বেঈমান হয়ে যায় মুরতাদ হয়ে যায় ইহুদি হয়ে যায় খ্রিস্টান হয়ে যায় আর এই মানুষের বাচ্চাগুলোর তরবিয়াত যদি নবীর দেওয়া কোরআন হাদিসের আলোকে ইবাদতের তরবিয়াত হয় তখন এই তরবিয়াতের কারণে তার জিন্দিগি পুরাটাই বন্দি হয়ে যায় এই কারণে মানুষের ভেতরে শিক্ষকের জরুরত পড়েছে এ কারণে আল্লাহ তালা বাবা আদম থেকে আমাদের নবী পর্যন্ত সকল পয়গম্বরকে শিক্ষক করে পাঠাইছেন পয়গম্বররা আল্লাহ পাকের ইলমের নূরের আলোয় মানুষকে শিক্ষা প্রদান করেছে আমাদের নবী আলাইহিস চালা ওয়াস শেষ নবী ও শেষ শিক্ষক এবার আমাদের সন্তানদেরকে শিক্ষা দীক্ষা দেওয়ার জিম্মাদারি আল্লাহ তাআলা আমাদের উম্মতের উলামা হাজরা তাদেরকে দান করেছে তারা নাইবে নবী তারা জাতিকে ইবাদত শিখাবে পণ্য জাতির ইবাদত শিখাইতে পারবে না ইবাদত শিখাইতে পারবে না কিন্তু আলেম মানুষকে ইবাদত শিক্ষা দিবে কারণ ওলামায় কেরাম হলো শিক্ষক মানুষের ভেতরে যেই মানুষগুলা শিক্ষক এবং শিক্ষার মূল্যায়ন কারী তারা হলো আল্লুয়াল জামা তারা মৃত্যুর পরে আল্লাহ জান্নাতে চলে যাবে করতে করতে। আর যারা এই শিক্ষক মানে না হাইওয়ানের মতো আদত অভ্যাসের উপরে জীবন কাটায় গুলাই কানা আদাল আল্লাহ তালা তাদেরকে পঁষট্টি তিনি কৃষ্ট বলেছেন মৃত্যুর পরে তারা আল্লাহর জান্নাত হবে এ কারণে কোনো মানুষই তার নিজের ইচ্ছায় ইচ্ছা মতো স্বাধীন আমি আমারটা খাই আমি আমারটা পড়ি আমার দেহ আমার ইচ্ছা যেমনে খুশি সেমনে রাখবো আমি আমার হায়াত যেমনে খুশি এমনে কাটাবো এই স্লোগান স্বাধীনতাবাদী নারীরা দিয়ে তারা উলঙ্গপোনাকে আপন করতে চায় কিন্তু আল্লাহ বলেন যে তুমি স্বাধীন নও তুমি পরাধীন তুমি আমার অধীন তোমাকে ইবাদত করার জন্য বানানো হয়েছে আমি যেটা পছন্দ করি তুমি সেটা করবা আমি যেটা পছন্দ করি না সেটা তুমি করতে পারবা না এই মাস আলাটা যারা বুঝবে এবং আল্লাহর গুলামীর উপরেই হায়াতকে সজ্জিত করবে তারা মৃত্যুর সাথে সাথে মরণ দরজা দিয়া আল্লাহর জান্নাতে তারা প্রবেশ করে আর এইটা যারা বুঝবে না তাদের ইমানের হায়াত হবে না আল্লাহর পছন্দের হায়াত তাদের হবে না মৃত্যু দরজা তাদের জন্য দজকের দরজা হয়ে যাবে এ কারণে আল্লাহ তালা বলেন নিশ্চিত মরণ তোমার কাছে আসা পর্যন্ত তুমি এবাদত করবে একজন আর তিনি কে জোরে আওয়াজ করে বলেন তিনি কে আল্লাপাকের গুলামি করতে করতে মরণ পর্যন্ত পৌঁছতে হবে মানুষের ইবাদত মাপ নাই মরণ পর্যন্ত তার এক নাম্বার কাজ হলো বাধা অর্থাৎ আল্লাহ যে কাজ করতে বলেছেন সে কাজ সে করবে আল্লাহ যা মানা করেছেন তার থেকে সে বিরত থাকবে মহান আল্লাহ তাকে বেলার নামাজ পড়তে বলেছেন পড়বে এক মাস রোজা রাখতে বলেছেন রাখবে প্রতিদিন তেলাওয়াত করে মহান রবকে খুশি করবে করে চলবে শরীয়তের পাবন জিন্দগি সে গরবে শরিয়তের পাবন জিন্দিগি তার পুরা তাকে ইবাদতের নকশা মতো সে সাজাবে মানুষের ভেতরে যে মানুষটা ইবাদত দিয়ে নিজেকে সুসজ্জিত করবে মহান আল্লাহ জান্নাতে নিজে মেজবান হয়ে তাকে আল্লাহর জান্নাতে চিরদিনের হায়াত দিয়ে কাছে রাখবে সুতরাং স্বাধীন আর আজাদি জিন্দগির নাম ইনা